নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছেন। আমার আজকের রেসিপি tomato চাটনি, একদমই সামান্য উপকরণে এবং কোনো আমসত্ত্ব, খেজুর বা কিশমিশ কিছুই দিইনি। খুব সাধারণভাবে শুধু টমেটো আর দু একটা উপকরণ দিয়ে তৈরি করেছি। তো খুবই ভালো হয় খেতে, কারণ এই সময় টমেটোর স্বাদ খুব ভালো আছে, কাজেই সাধারণভাবে করলেও খুবই ভালো লাগে খেতে। তো এর জন্য আমি কিছু টমেটো নিয়ে নিয়েছি, কিছু আমার গাছের ছিল আর কিছু কেনা। তো আগে ভালো করে ধুয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি টমেটোগুলো। তারপরে একটা কড়াইতে আমি একটু তেল নিয়ে নিয়েছি, সাদা তেল বা সর্ষের তেল যা ইচ্ছা নিতে পারেন, 1 চামচ মতো নিয়েছি। এতে আগে দুটো শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছি, তাহলে একটা সুন্দর গন্ধ হয় চাটনিতে। আর সর্ষে ফোড়ন দিচ্ছি। এই চ্যানেলে কিন্তু আমার আরেকটা রেসিপি দেওয়া আছে, যেটা একটু আমসত্ত্ব, কিশমিশ এসব দিয়ে করা হয়েছে। এটা একদম সিম্পলভাবে করেছি, কিন্তু তাও খুব ভালো হয় খেতে। তো এরপরে এর মধ্যে আমি টুকরো টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়েছি খুব সামান্য নুন, বেশি নুন হয়ে গেলে ভালো লাগবে না, সামান্য নুন দিয়েছি আর একটু হলুদ দিয়েছি। দিয়ে এটা লো আঁচে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেবো। আঁচটা লোতে রাখতে হবে, তাহলে কি হবে না টমেটোটার থেকে জল ছেড়ে যাবে। এর মধ্যে জল দিলে একদম পানসা ভাব চলে আসবে, কাজেই জল একদমই দেবো না। তো আঁচ চড়া রাখলে লেগে যেতে পারে তলায়, ওই জন্য একদম আঁচটা কমে রেখে এটা 5 মিনিট মতো আগে সেদ্ধ করে নিচ্ছি, তাহলে এটা জল ছেড়ে যাবে এবং ভালো হবে খেতে চাটনিটা। তো 5 মিনিট পরে যে আমি ঢাকাটা খুলে দেখলাম এরকম অবস্থা। এটা আবার একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। টমেটোটা যখন একদম সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি মিশিয়ে দেব পরিমাণ মতো চিনি। এই ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আবার 3-4 মিনিট রান্না করে দেখলাম একদমই সেদ্ধ হয়ে গেছে টমেটোটা। এই সময় আমি চিনি দিয়ে দেবো। চিনিটা নিজেদের পছন্দ মতো দেবেন, যে যেরকম মিষ্টি খেতে চান। আমি 5 চামচ মতো দিয়েছি চিনি। দিয়ে আবার ঢাকা দিয়ে আমি 3-4 মিনিট রান্না করে নেব, তাহলে চিনিটাও গলে যাবে আর এর মধ্যে ভালো মতো মিশে যাবে। চিনিটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। এটা একটু ভালো মতো মিশিয়ে দিচ্ছি চিনিটা।
দিয়ে এবারে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। তারপরে আঁচটা বন্ধ করে দেব। ঢাকাটা খুলে দেখলাম একদম হয়ে গেছে চাটনিটা। এবারে আঁচটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে এটা ঠান্ডা করে তারপর পরিবেশন করব। চাটনি ঠান্ডা হলেই ভালো লাগে, গরম চাটনি ভালো লাগে না। তো ঠান্ডা করলে এটা পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। খুবই সিম্পল রেসিপি আমার আজকের এই রেসিপিটা, সবাই নিশ্চয়ই বানান বাড়িতে, তাও শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই। যারা এই পর্যন্ত দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।